হ্যালো বন্ধুরা, কেমন হবে যদি জানতে পারেন আপনার প্রিয় বন্ধুটাই আপনার সবথেকে বড় শত্রু। আজ আমরা আলোচনা করব এই বছরের অন্যতম প্রতীক্ষিত cinema Devara part one. Junior এনটিআর এই অসাধারণ ছবিটি মুক্তির পর থেকেই রীতিমতো ঝড় তুলেছে। তো চলুন বন্ধুরা, দেরি না করে গল্প শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে যারা নতুন, দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই মুম্বাই শহরের একটি পুলিশ হেডকোয়ার্টারের ভিতরে একটি মিটিং চলছে। সেই মিটিংয়ে একজন মন্ত্রী সব আইপিএস অফিসারদের সাথে আলোচনায় বসেছেন এবং সেখানে মন্ত্রী আইপিএস অফিসারদের জানাচ্ছেন যে দেশের ভেতরে দুটি বড় সন্ত্রাসী তৈরি হয়েছে, যাদের নাম দয়া এবং ইয়াতি। এই দুই সন্ত্রাসী হলো দুই ভাই। দয়া বাইরে থাকে আর ইয়াতি ভারত থেকে সেগুলো অপারেট করে। মন্ত্রী আরও জানাচ্ছেন যে এই দুই সন্ত্রাসী সম্প্রতি আরব দেশগুলো থেকে অনেক ফান্ডিং পেয়েছে। আমাদের দেশে গোয়েন্দা সংস্থা বলছে যে তারা অবৈধভাবে প্রচুর বোমা, মিসাইল, ড্রাগস নিয়ে আসতে চলেছে। যদিও তারা দীর্ঘদিন ধরে এইসব জিনিস অবৈধভাবে আনছে, কিন্তু এবার তারা আরও বড় পরিমাণে আনতে চলেছে। এরপর মন্ত্রী আইপিএস অফিসারদের নির্দেশ দেন যে যেভাবেই হোক তাদের এইসব কার্যক্রম বন্ধ করতে হবে। মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয় যে পুলিশ বিভাগকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে হবে কীভাবে এইসব অবৈধ সামগ্রী ভারতে প্রবেশ করছে। এজন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট মিলে এক আইপিএস অফিসারকে পুরো কেস দেয় এবং যদিও এই অফিসারের নাম এখানে উল্লেখ করা হয়নি, তবে এই অফিসার হচ্ছেন সাউথ অভিনেতা অজয়। কেস পাওয়ার পরপরই অভিনেতা অজয় অর্থাৎ আইপিএস অফিসার তার অফিসারদের একটি দল তৈরি করেন এবং দ্রুত তার কেসের ওপর তদন্ত শুরু করে দেন। তদন্ত চলাকালে আইপিএস অফিসার ইয়াতির একজন লোককে ধরে ফেলে। তাকে ধরে এনে টর্চার করার পর ওই ব্যক্তি আইপিএস অজয়ের সামনে প্রকাশ করে যে সন্ত্রাসী দয়া এবং ইয়াতির জন্য সে কাজ করে, তবে সে তাদের তিন মাস ধরে দেখেনি। এই কথা শুনে আইপিএস অজয় তাকে জিজ্ঞাসা করে তারা এই সমস্ত অবৈধ সামগ্রী ভারতে কিভাবে নিয়ে আসে, কারণ এটা স্পষ্ট যে যখনই তারা জাহাজের মাধ্যমে এই সামগ্রী ভারতে আনার চেষ্টা করবে তখন ভারতের উপকূলীয় এলাকায় এবং বন্দরের কোস্টাল গার্ডরা তাদের ঘিরে ফেলবে এবং তাদের পরীক্ষা থেকে বাঁচতে পারবে না। কিন্তু ইয়াতে সেই ব্যক্তি আইপিএসকে জানায় যে আসলে তাদের যে কোনো অবৈধ সামগ্রী ভারতে আসলে তারা তার জাহাজ থেকে তখনই নামায় যখন জাহাজ পানির মধ্যে থাকে। এ কারণে জাহাজ যখন বন্দরে পৌঁছায় তখন কোস্টাল গার্ড অফিসাররা কিছুই পায় না। কিন্তু আইপিএস এই কথা শুনে খুবই অবাক হন, কারণ অবশ্যই বড় বড় জাহাজের কন্টেনারগুলি পানির মধ্যে নামানো খুবই কঠিন কাজ। কিন্তু এই কথা শুনে ইয়াতির সেই ব্যক্তি আরও জানায় যে তাদের সব অবৈধ কনসাইনমেন্টের জাহাজগুলো মুম্বাই থেকে অনেক দূরে রত্নগিরি নামক স্থানের কাছে আসে, যা অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপকূলের কাছাকাছি। যখন তাদের জাহাজগুলো বন্দরের কাছাকাছি পৌঁছায় তখন তারা সেগুলো নামিয়ে নেয় এবং রত্নগিরির আশেপাশের গ্রামবাসীরা তাদের এই কাজে সহায়তা করে। এখন এই সমস্ত তথ্য জানার পর আইপিএস তার দল নিয়ে সরাসরি রত্নগিরিতে যান এবং সেখানে তদন্ত করে তিনি জানতে পারেন যে এখানে যত অবৈধ কনসাইনমেন্ট নামানো হয় সেগুলো নামাতে এবং স্থানীয় পুলিশের হাত থেকে বাঁচাতে রত্নগিরির ডিএসপি তাদের সাহায্য করে, কারণ সেই ডিএসপি অত্যন্ত দুর্নীতিগ্রস্ত এবং তার নাম হলে ডিএসপি তুলসী।
আর এটা জানার পরই দলটি সরাসরি ডিএসপির কাছে যায় এবং তাকে তদন্ত করে তারা জানতে পারে যে পানির মধ্যে অবৈধ কনসাইনমেন্ট নামানোর পর পুরো কাজটি গ্রামবাসীরা করে এবং তাদের নেতা হচ্ছে ভাইরাবা, যিনি আসলে অভিনেতা সাইফ আলী খান। এটা জানার পর আইপিএস আজয় তার দল নিয়ে সরাসরি ভাইরার কাছে যান এবং তার সাথে একজন পুলিশ হিসেবে নয় বরং একজন চোরা কারবারি হিসেবে দেখা করেন। তিনি ভাইরার সাথে একটি চুক্তি করেন এবং বলেন যে তাকে জাহাজ থেকে তার অবৈধ সামগ্রী নামায় দিতে হবে, তাই তিনি চান ভাইরা তার এই কাজটি করে দিক এবং এর বদলে তিনি ভাইরাকে অনেক টাকা দেবেন। কিন্তু এখানে আমরা দেখতে পাই ভাইরা এই কথাটা শুনে এই কাজটি করতে অস্বীকার করেন। ভাইরা এবং তার লোকেরা আইপিএস অজয়কে বলে যে তারা আসলে এই কাজ ছেড়ে দিয়েছে। এটা শুনে আইপিএস অজয় তাদের উপর চিৎকার করতে শুরু করে এবং বলে যে তাকে তার কাজ করতেই হবে। এটা শোনার পর ভাইরা তাদের সবাইকে খুব মারধর করে এবং সেখান থেকে তাড়িয়ে দেয়। মারধর করার পর আইপিএস তার দলকে নিয়ে গ্রামের বাইরে চলে আসে এবং যখন সে গ্রামের বাইরে একটি সমুদ্র তটের কাছে আসে তখন সেখানে তার দেখা হয় এক বৃদ্ধ ব্যক্তির সাথে। এই বৃদ্ধ ব্যক্তির নাম ছিল সিঙ্গাপ্পা। তখন আইপিএস সিঙ্গাপ্পার সাথে দেখা করার পর ভাইরা এবং তার গ্রামের সম্পর্কে জানতে চায়। সে সিঙ্গাপ্পাকে জিজ্ঞাসা করে কেন ভাইরা এবং তার লোকেরা এই কাজ ছেড়ে দিয়েছে। এটা শুনে সিঙ্গাপ্পা আইপিএস অজয়কে বলে এর পেছনে একটি বড় গল্প আছে, কিন্তু সেই গল্প শোনার আগে তোমাকে আমাদের ইতিহাস জানতে হবে। তারপর সিঙ্গাপ্পা তার গল্প বলতে শুরু করে। সে বলে বহু বছর আগে এখানে একটি রাজ্য ছিল। সেই রাজ্যের সৈনিকেরা খুব সাহসী এবং শক্তিশালী ছিল। তাদের মতো যোদ্ধা অন্য কোথাও ছিল না। সেই জন্যই এই রাজ্যের উপর যতগুলো আক্রমণ হয়েছে সবগুলোতেই সেই বীর যোদ্ধারা রাজ্যকে রক্ষা করেছে। কিন্তু এত বেশি যুদ্ধ করার ফলে রাজ্যের অনেক ক্ষয়ক্ষতি হয়। এরপর যখন ইংরেজরা আসে তখন ওই রাজ্যের যোদ্ধারা তাদের পরাজিত করে তাড়িয়ে দেয়। কিন্তু এত কিছু ঘটার পর রাজ্য শাসন দুর্বল হয়ে পড়ে এবং রাজ্য সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এটা ঘটার পর সেই বীর যোদ্ধারা তাদের পরিবার নিয়ে এখানে গ্রাম প্রতিষ্ঠা করতে শুরু করে। তারা মিলে চারটি গ্রাম প্রতিষ্ঠা করে। প্রতিটি গ্রামে একজন করে যোদ্ধা ছিল যে পুরো গ্রামের নেতৃত্ব দিত। তবে যেহেতু রাজ্য আর ছিল না এবং গ্রামের মানুষের জীবিকার কোনো উৎস ছিল না, তাই তারা সমুদ্রে মাছ ধরতে শুরু করে এবং সেভাবেই তাদের জীবন চালাতে থাকে। কিন্তু পরিস্থিতি ক্রমাগত খারাপ হতে থাকে এবং প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের চারটি গ্রাম আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। তারপরে একদিন আমাদের গ্রামের সময় পরিবর্তন হয়, যা ঘটেছিল ঠিক বারো বছর আগে। সিঙ্গাপ্পা বলে বারো বছর আগে আমাদের গ্রামে দুটি মানুষ আসে, তাদের নাম ছিল মুরুগা এবং ডিএসপি তুলসী। সিঙ্গাপ্পা বলে বারো বছর আগে মুরগা এবং ডিএসপি তুলসী যখন আমাদের গ্রামে আসে তারা আমাদের গ্রামের মানুষদের কাজ দেয়। আসলে আমাদের চারটি গ্রামের মানুষ খুবই শক্তিশালী এবং সাহসী, তাই তারা এমন কাজ করতে সক্ষম যা অন্যরা করতে পারে না। মুরুগা এবং ডিএসপি তুলসী এই সুযোগটি কাজে লাগায়। মুরুগা অবৈধ কাজের সাথে যুক্ত ছিল এবং সে বিদেশ থেকে প্রচুর বোমা, মিসাইল, বন্দুক এসব বিপজ্জনক জিনিস শিপের মাধ্যমে আমাদের দেশে অবৈধভাবে নিয়ে আসতো। কিন্তু বন্দরে কোস্টাল গার্ডের দ্বারা ধরা পড়ার ঝুঁকি থাকায় সে আমাদের লোকদের প্রস্তাব দেয় যে তারা এই সমস্ত জিনিস বন্দরে পৌঁছানোর আগেই নামিয়ে ফেলবে। এরপর বিনিময়ে সে আমাদের লোকদের অনেক টাকা দেয় এবং আমাদের মানুষ সেই কাজ করতেও শুরু করে। এরপর সিঙ্গাপ্পা দেবারার গল্প বলতে শুরু করে। বারো বছর আগে যখন এই কাজ শুরু হয় তখন আমাদের গ্রামের নেতা ছিল দেবারা এবং বাকি তিন গ্রামের নেতারা ছিল ভায়রা, কুঞ্জারা এবং ইয়াপ্পা।
এবং চারটি গ্রামের সমস্ত নেতা একসাথে তাদের সমস্ত লোককে একত্রিত করেছিল এবং তারপর তারা সবাই মুরুগার কথা মতো তার কাজ করতে শুরু করেছিল। এরপর সিঙ্গাপ্পার গল্পে আমরা দেবারার পরিবার সম্পর্কে জানতে পারি। সেখানে আমরা জানতে পারি যে দেবারার পরিবারে তার স্ত্রী, মা এবং একটি ছেলে রয়েছে, যার বয়স প্রায় বারো থেকে তেরো বছর। এছাড়াও দেবারার স্ত্রী গর্ভবতী, যার কারণে পরবর্তীতে দেবারার একটি মেয়েও হয়। দেবারা তার পরিবারের সাথে খুব সুখী ছিল এবং যে কাজটি দেবারা এবং তার লোকেরা করছিল তার থেকে তারা অনেক ভালো অর্থ উপার্জন করছিল। এই কারণে চারটি গ্রামের জীবনও বেশ ভালো চলছিল। তবে গল্পের পরবর্তী অংশে আমরা জানতে পারি যে সাইফ আলী খানের চরিত্র অর্থাৎ ভাইরাবা দেবারার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ ছিল। এর কারণ ছিল যে দেবারা কেবল নিজের গ্রামই নয়, বাকি তিনটি গ্রামেও অনেক সম্মান পেতে শুরু করেছিল। এবং শুধু তাই নয়, চারটি গ্রামের সমস্ত লোক একত্রিত হয়ে প্রতি বছর একটি বিশেষ পূজা করত, যার নাম ছিল শাস্ত্র পূজা। মূলত এই শাস্ত্র পূজা চারটি গ্রাম থেকে দুটি করে যোদ্ধা অংশ নিত এবং যে গ্রামটির যোদ্ধা শেষ পর্যন্ত টিকে থাকত এবং সকলকে পরাজিত করত সে এই প্রতিযোগিতা জিতে যেত। যে যোদ্ধা জিতে যেত তাকে পুরস্কার হিসেবে পূর্বপুরুষদের অস্ত্র দেওয়া হতো, অর্থাৎ সেই সমস্ত শাস্ত্র যা তাদের পূর্বপুরুষরা ব্যবহার করেছিল। আর এ কারণেই যে ব্যক্তি এই প্রতিযোগিতা জিতত সে এই অস্ত্রগুলো নিজের বাড়িতে রাখতে পারত, যা তাদের জন্য অত্যন্ত সম্মানের বিষয় ছিল। এখানে আমরা জানতে পারি যে গত অনেক বছর ধরে দেবারা শস্ত্র পূজার প্রতিযোগিতায় জয়ী হয়ে আসছিল এবং এ কারণেই ভাইরাবা দেবারাকে খুব বেশি ঘৃণা করত। তবে সামনে এসে সবসময় দেখাতো যে সে দেবারার খুব ভালো বন্ধু। এরপর আমরা জানতে পারি যে দেবারার গ্রামে একটি ছেলে ছিল যার বয়স পনেরো থেকে ষোলো ছিল। এই ছেলে মূলত পড়াশোনা করার জন্য শহরে যেত এবং সে প্রায়শই বাসে করে গ্রাম থেকে শহরে আসা যাওয়া করত। কিন্তু একদিন হঠাৎ যখন সে শহর থেকে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরছিল, তখন কিছু সন্ত্রাসী তার বাসকে ঘিরে ধরে এবং পুরো বাসটিকে বোমা দিয়ে উড়িয়ে দেয়। তারপর বাসের ভিতরে যারা বেঁচে ছিল তারা সবাইকে গুলি করে হত্যা করে। এরপর তারা মৃতদের সমস্ত জিনিসপত্র লুট করে নিয়ে যায়। যখন ছেলেটির মৃতদেহ দেবারার গ্রামে পৌঁছায় তখন এটি দেখে দেবারা বড় আঘাত পায়, কারণ যে ছেলেটি মারা গিয়েছিল তার বাবা তার আগেই মারা গিয়েছিল। এই কারণেই এটি দেবারাকে খুব বেশি কষ্ট দেয়। কিন্তু এরপর মুরুগা এবং ডিএসপি তুলসী দেবারের সাথে দেখা করতে আসে এবং তারা বলে যে পরের দিন তাদের পরবর্তী চালানটি সরিয়ে আনতে হবে। কিন্তু এবার দেবারা মুরুগা আর ডিএসপিকে বলে যে কিছুদিনের জন্য এই কাজটি বন্ধ করতে হবে, কারণ এই সময় কোস্টাল গার্ড অফিসারদের শক্তি অনেক বেড়ে গিয়েছে এবং ধরা পড়ার ঝুঁকিও অনেক বেশি। কিন্তু দেবারা যখন এটা বলে, আমরা দেখি ভাইরাবা এবং কুঞ্জারা বলে যে যদি দেবারা আসতে না চায় তবে সে না আসুক, তারা দেবারাকে ছাড়াই এই কাজটি করতে পারবে। কিন্তু এটা শুনে চতুর্থ গ্রামের নেতা রইয়াপ্পা দেবারাকে সঙ্গে আসতে বলে। সে দেবারাকে বলে যে যদি দেবারার সঙ্গে থাকে তাহলে সে তাদের যে কোনো পরিস্থিতি থেকে রক্ষা করতে পারবে। রেয়াপ্পার এই কথা শুনে দেবারা রাজি হয়ে যায় এবং তারা সবাই তাদের কাজের জন্য বেরিয়ে পড়ে। এবার অনেক কোস্টাল গার্ড অফিসার পানির নিচে মোতায়েন ছিল এবং তারা দেবারা এবং তার সব সঙ্গীদের ধরে ফেলে।
জাহাজ যখন দেবারা এবং তার লোকেরা ধরা পড়ে তখন কোস্টাল গার্ড অফিসারদের মধ্যে সবচেয়ে সিনিয়র অফিসার তাদের বলে যে তিনিও এই কাছাকাছিই থাকেন এবং দেবারাও তার সঙ্গীদের তিনি খুব ভালোভাবেই চেনেন। তবে তিনি শুনেছেন যে তাদের পূর্বপুরুষরা খুবই সাহসী ছিলেন এবং তারা মহান যোদ্ধা ছিলেন, যারা তাদের দেশকে বাঁচানোর জন্য বহিরাগত শক্তির মোকাবেলা করেছেন। কিন্তু এখন তিনি দেখছেন যে তাদের বংশের মানুষ চুরি করছে এবং স্মাগলার ও অপরাধীদের সহায়তা করছে, যারা আমাদের দেশকেই ধ্বংস করছে। এরপর সেই অফিসার সমস্ত কন্টেনার খুলে তাদের দেখান এবং বলেন যে এই কন্টেনারগুলিতে বন্দুক, বোমা, অস্ত্র, গোলা এবং অন্যান্য বিপজ্জনক জিনিস রয়েছে। এইসব জিনিস যখন বেআইনি স্মাগলার ও অপরাধীদের হাতে পড়ে তখন তারা এগুলোর সাহায্যে আমাদের মানুষকেই হত্যা করে। দেবারা যখন সেই অফিসারের কথা শোনে তখন সে বুঝতে পারে যে অফিসার ঠিক কথা বলছে। সেই মুহূর্তে দেবারা তার গ্রামের এক ছেলের মৃত্যুর কথা মনে করে, কারণ সেই ছেলের মৃত্যুও সেই সব ধরনের অস্ত্র দেশে ঢোকার কারণেই হয়েছিল। তখনই দেবারা মনে মনে সিদ্ধান্ত নেয় যে এইসব কাজ সে আর করবে না। কিন্তু এই সময় দেবারা দেখে যে ভৈরাবা, কুঞ্জারা, রাপ্পা এবং তাদের বাকি লোকেরা হঠাৎ করে উপকূল রক্ষী অফিসারদের উপর আক্রমণ করে এবং তাদেরকে মারতে শুরু করে। কিন্তু এটি দেখে দেবারা তাদের বিরোধিতা করে এবং তাদের এমন কাজ করতে বাধা দেয়। তারপর সে তার লোকদের সেখান থেকে বেরিয়ে আসতে বলে। এরপর তারা সমস্ত কন্টেইনার তাদের নৌকায় তুলে সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে ভৈরাবা উপকূল রক্ষী অফিসারদের প্রতিশ্রুতি দেয় যে আজ থেকে সে আর এই ধরনের কোনো কাজ করবে না এবং তাদের গ্রামের লোকদেরও এই ধরনের কিছু করতে দেবে না। এরপর সে তার সাথীদের নিয়ে গ্রামের দিকে ফিরে আসে। যখন তারা গ্রামে পৌঁছায় তখন মুরুগা এবং ডিএসপি সেখানে আসে এবং তারা দেবারার কাছ থেকে মালামাল দাবি করে। কিন্তু দেবারা তাদের সামনে সমস্ত মালামাল ধ্বংস করে দেয় এবং বলে যে আজ থেকে তারা কোনো কাজ করবে না তাদের। দেবারা চার গ্রামের মধ্যে ঘোষণা করে যে আজ থেকে শুধু সে নয়, চার গ্রামের কেউই তাদের সাহায্য করবে না এবং মুরুগার কথায় কোনো অবৈধ মালামাল নৌকা থেকে নামানো হবে না। যেমনই দেবারা ঘোষণা করে, দেবারার গ্রাম এবং রাপ্পার গ্রাম তাদেরকে সমর্থন করে। কিন্তু আমরা দেখি যে ভৈরাবা এবং কুঞ্জারার গ্রামের লোকেরা এর বিরোধিতা করে এবং কিছু লোক দেবারার সাথে লড়াই করতে আসে। কিন্তু দেবারা তাদের সকলকে পরাজিত করে এবং তার অস্ত্র দিয়ে তাদের পিঠে ক্রস চিহ্ন এঁকে দেয়। সে সবাইকে বলে যে ভবিষ্যতে কেউ এ ধরনের কিছু করতে গেলে তারও একই পরিণত হবে। যদি দেবারার এই ঘোষণার পরেও গ্রামের অনেকেই অবৈধ কাজ চালিয়ে যায়, কিন্তু যতবার তারা এ ধরনের কিছু করার চেষ্টা করে ততবারই দেবারা তাদের ধরে পেটায় এবং তাদের পিঠে ক্রস চিহ্ন দিয়ে দেয়, যাতে সবাই বুঝতে পারে যে এই কাজ যারা করবে তারা কেউই দেবারার হাত থেকে রক্ষা পাবে না। এরপর আমরা দেখি যে চারটি গ্রাম একত্রিত হয়ে আবার মাছ ধরার কাজ শুরু করছে এবং তাদের জীবন এভাবেই আবার চলতে থাকে। কিন্তু এই ব্যাপারটি ভাইরা খুবই খারাপভাবে নেয়। ভাইরা দেবারাকে যে কোনো উপায়ে পথ থেকে সরানোর চেষ্টা করে। এই জন্য সে কুঞ্জারা এবং গ্রামের মানুষদের নিয়ে পরিকল্পনা করে যে তারা একসাথে দেবারাকে মেরে ফেলবে। কিছুদিন পর আমরা দেখি যে রাপ্পা চতুর্থ গ্রামের নেতা, যে তার বোনের বিয়ে হচ্ছে এবং সেই বিয়েতে দেবারা সহ অনেকেই উপস্থিত থাকে। বিয়ের অনুষ্ঠানে ভাইরা এবং কুঞ্জারা একসাথে দেবারাকে প্রচুর মদ খাইয়ে দেয়, যার ফলে দেবারা তার হুঁশ হারিয়ে ফেলে। কিছুক্ষণ পরে তারা দেবারার কানে খবর দেয় যে এই বিয়ের সময়টা কাজে লাগিয়ে অনেক লোক মুরুগার সাথে মিলে বেআইনি জিনিসপত্র সমুদ্র থেকে নিয়ে আসার জন্য গেছে। এই কথা শোনার সাথে সাথেই দেবারা মদ্যপ অবস্থায় সোজা সেখানে চলে যায়, যেন সে সবাইকে এই ধরনের কাজ করা থেকে বিরত রাখতে পারে। কিন্তু এটা আসলে ভাইরা এবং কুঞ্জারার পরিকল্পনা ছিল।
দেবারা সেখানে পৌঁছানোর পর আমরা দেখি যে ভাইরা এবং কুঞ্জারার গ্রামের অনেক লোক সেখানে উপস্থিত এবং তাদের হাতে বিশাল বিশাল অস্ত্র। সবাই একসাথে দেবারার উপর হামলা করে এবং তাকে হত্যা করার চেষ্টা করে। তবে দেবারা অত্যন্ত শক্তিশালী ছিল এবং সে মদ্যপ অবস্থাতেও সে তাদের সবাইকে মেরে ফেলে। পরের দিন সকালে চারটি গ্রামের মানুষ জানতে পারে এবং সেখানে দেখা যায় যে দেবারা সবাইকে হত্যা করে ফেলছে। সেখানে পৌঁছে সবাই দেখে যে দেবারার উপর আক্রমণ করেছিল যারা, তাদের লাশগুলো সেখানে পড়ে আছে এবং তাদের পিঠে এক্স চিহ্ন আঁকা হয়েছে। পাশের একটি পাথরে কিছু কথা লেখা ছিল, যা পড়ে বোঝা যায় যে দেবারা গ্রাম ছেড়ে চলে গেছে। আর দেবারা জানিয়ে গেছে যে সে এখন থেকে দূর থেকে চারটি গ্রামের ওপর নজর রাখবে এবং যদি কেউ আবার বেআইনি কাজ করার চেষ্টা করে দেবারা তাদেরকে হত্যা করে ফেলবে, যেমন সে আগের লোকদের মেরেছে। যদিও এই ঘটনার পরেও কিছু মানুষ বেআইনি কাজ করতে চায়, কিন্তু যতবারই তারা চেষ্টা করে ততবারই দেবারা তাদের আগের মতো শাস্তি দেয়। আর এই কারণে চারটি গ্রামের মানুষের মধ্যেই ভয় সৃষ্টি হয় যে দেবারা কাউকে ছাড়বে না। আর যার ফলে আমরা দেখি চারটি গ্রাম একসাথে বেআইনি কাজ ছেড়ে দেয় এবং তারা আবার মাছ ধরতে শুরু করে। আর এভাবে দশ এগারো বছর কেটে যায়। আর দেবারার ছেলে ভাড়া বড় হয়ে ওঠে, যে দেখতে তার বাবার মতোই। কিন্তু আমরা জানতাম যে দেবারা খুবই সাহসী ব্যক্তি ছিল, কিন্তু তার ছেলে ভাড়া খুবই ভীতু ছিল। ভাড়া কখনো কারোর সাথে ঝগড়া করে না। ঠিক তখনই আমরা ভাইরা নামের একজনকে দেখি যার মনে দেবারার প্রতি ক্রোধ আরও বেড়ে গেছে। সে তার গ্রামের যারা দেবারার হাতে মারা গেছে তাদের সন্তানদের নিয়ে একটি বাহিনী তৈরি করে। সে তাদেরকে ছোটবেলা থেকেই প্রশিক্ষণ দেয় এবং তাদেরকে এমনভাবে গড়ে তোলে যেন তারা এক একটা কিলিং মেশিন। ভাইরা তাদের এভাবে তৈরি করে যাতে যখনই তাদের দেবারার সাথে দেখা হয় সে তাদের মাধ্যমে দেবারাকে শেষ করে দিতে পারে। এরপর আমরা দেখি যে গ্রামে সব কিছুই ঠিকঠাক চলছে, সবাই নিজেদের কাজ করছে। যখন কেউ কোনো অবৈধ কাজ করার চেষ্টা করে বা সমুদ্রে আসে তখন দেবারা তাদের সাথে আগের মতোই আচরণ করে। কিন্তু একদিন হঠাৎ আমরা দেখি যে ভাইরার গ্রামের কয়েকজন ছেলে দেবারার মেয়েকে বিরক্ত করে, অর্থাৎ ভাড়ার বোনকে। যখন ভাড়া এই কথা জানতে পারে তখন সে সেই ছেলেদের প্রচণ্ড মারধর করে। কিন্তু যখন সে তাদেরকে পিটিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল তখন ভাড়া সেই ছেলেদের একজনকে হত্যা করে ফেলে। পরদিন সকালে গ্রামে এই খবর ছড়িয়ে পড়ে যে ভাড়া সেই ছেলেদের পিটিয়ে একজনকে মেরে ফেলেছে। যখন ভাড়া জানতে পারে যে তার মারধরের ফলে কেউ মারা গেছে তখন সে সরাসরি ভাইরার কাছে ক্ষমা চেতে যায়। কিন্তু ভাইরা তাকে বলে যে সে তাকে তখনই ক্ষমা করবে যদি সে তার জন্য কাজ করে। এই কথা শুনে ভাড়া রাজি হয়ে যায়। এরপর আমরা জানতে পারি ভাইরা মুরুগা এবং ডিএসপির সাথে একটা চুক্তি করেছে। ভাইরা তাদের বলেছে যে তার ছেলেরা এতটাই প্রস্তুত যে এখন যদি দেবরা তাদের সামনে আসে তারা দেবরাকে মেরে ফেলবে। এরপর তারা একটি কনসাইনমেন্ট নিতে সমুদ্রে নামে এবং ভাইরা দেবরার ছেলে ভাড়াকেও পাঠায় তাদের সাথে। সে ভাড়াকে বলে যে যদি তার বাবা দেবরাকে সে দেখতে পায় তাহলে তাকে দেবরাকে মেরে ফেলতে হবে। এরপর যখন তারা পানিতে কনসাইনমেন্ট নামাচ্ছিল তখন আমরা দেখি যে তাদের উপর হামলা হচ্ছে এবং কেউ তাদেরকে পানিতে টেনে নিয়ে যাচ্ছে। অন্যরা যখন তাদের টেনে বের করে আনছিল তখন তারা দেখতে পায় যে যাদের টেনে আনা হয়েছিল তাদের পিঠে একটি এক্স চিহ্ন রয়েছে। এটা দেখে তারা বুঝে যায় যে হয়তো দেবারা এসে তাদের সাথে এমন করেছে। কিন্তু এখানে একটি বড় রহস্য ফাঁস হয়, আর সেটা হলো যে সেখান থেকে দেবারা নয়, দেবারার ছেলে ভাড়া এসব কাজ করেছিল। তারপর যখন সে সবার পিঠে এক্স চিহ্ন দিয়ে অজ্ঞান করে দেয় তখন সে তাদের সবাইকে জাহাজে তুলে উপকূলে নিয়ে আসে।
এরপর সেখানে তার সাথে দেখা করতে সিঙ্গাপ্পা আসে। আমরা জানতে পারি যে যে রাতে সবাই দেবারার উপর আক্রমণ করেছিল, অর্থাৎ যে রাতে দেবারা মদ্যপ অবস্থায় ছিল, সেই রাতেই দেবারার মৃত্যু হয়েছিল। কিন্তু দেবারা ছেলে ভারা এবং সিঙ্গাপ্পা দুইজন মিলেই দেবারাকে গল্পের মাধ্যমে জীবিত রেখেছিল, যাতে চারটি গ্রামের মানুষদের মধ্যে বিষ বপন করা যায় এবং তারা কোনো খারাপ কিছু করার আগে শতবার চিন্তা করে। দেবারার মৃত্যুর পরেও যারা মনে করেছিল দেবারা তাদেরকে হত্যা করছে, প্রকৃতপক্ষে তাদের ভাড়া মেরেছে। এই সমস্ত তথ্য জানার পর যখন আমরা জানতে পারি যে দেবারার মৃত্যু হয়ে গিয়েছিল এবং দেবারা সেই দিনই মারা গিয়েছিল যেদিন তার উপর আক্রমণ হয়েছিল, তখন এখানে একটি বড় প্রশ্ন ওঠে, কারণ সেদিন যারা দেবারার সঙ্গে লড়াই করতে এসেছিল দেবারা তাদের সবাইকে মেরে ফেলেছিল। তাহলে তাদের সবাইকে মেরে ফেলার পরও দেবারার মৃত্যু হলো কীভাবে? কে মেরেছিল দেবারাকে? শেষে আমাদের এই প্রশ্নের উত্তর পাওয়া যায় এবং আমরা জানতে পারি যে সেদিন দেবারা সবাইকে মেরে ফেলার পর দেবারা ছেলে ভারা সেখানে এসেছিল এবং ভারাই তার বাবাকে ছুরি মেরে হত্যা করেছিল। অর্থাৎ দেবারা হত্যাকারী আর কেউ নয়, তার নিজের ছেলেই ভারা, যে মাত্র তেরো চোদ্দ বছর বয়সে তার বাবা দেবারাকে মেরেছিল। তবে বন্ধুরা, যখন আমরা এই প্রশ্নের উত্তর পাই তখনই এই সিনেমা এখানেই শেষ হয়ে যায় এবং আমাদের এই প্রশ্নের সঙ্গে রেখে যায় যে আসলে ভারা কেন দেবারাকে মেরেছিল। তবে হ্যাঁ, এই উত্তর দেবারা পার্ট টুতে পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল দেবারা পার্ট ওয়ানের গল্প। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন আর কমেন্ট করুন, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের সিনেমার এক্সপ্লেনেশন আপনাদের খুব পছন্দ হয়েছে। নতুন সব ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে বন্ধুরা নতুন কোনো সিনেমায় নতুন কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।